পুরুষ কোন ধাতুর আংটি পরতে পারবে? এভাবে সুস্পষ্ট কথা হচ্ছে, পুরুষ স্বর্ণের আংটি পরতে পারবে না। শুধু আংটি নয়, গলায় চেইন পরতে পারবে না বা এই জাতীয় যে কোনো অর্নামেন্টস সে পরতে পারবে না, এটা হারাম। স্বর্ণ ছাড়া যে কোনো ধাতব দিয়ে তৈরি আংটি পরতে পারে, যেমন রূপা দিয়ে আংটি পরতে পারে, তামার আংটি পরতে পারে, এমনকি হীরার আংটিও পরতে পারে, কোনো সমস্যা নাই। যদিও হীরা স্বর্ণের চেয়ে বেশি দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন শুধু স্বর্ণ। প্রসঙ্গক্রমে আরেকটি বিষয় বলতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের জন্য রেশমের পোশাকও হারাম করেছেন। রেশম বলতে গুটি পোকা থেকে যে খাঁটি রেশম সেটা, সেখানে আপনার এই যে আর্টিফিশিয়াল যে রেশম না, সেটা হারাম নয়। রেশমের সাথে সুতির আপনার মিশ্রণ ঘটে এবং পরিমাণ যদি সুতির বেশি হয় তাও আপনার পরা অবৈধ নয়। আমাদের দেশে একটা প্রচলন আছে যে বিয়ে করার পর জামাইকে শাশুড়ি স্বর্ণের আংটি দেয় অথবা স্বর্ণের চেইন দেয়। হ্যাঁ, দিতেই পারেন, জামাইকে দিতেই পারেন, কিন্তু এই আংটি এই চেন তো পরতে পারবে না, তার জন্য এটা হারাম। অতএব হারাম একটা বিষয় কেন আমরা দেব? এখানে আবেগের চেয়ে শরিয়াকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনি জামাইকে দিতে চাইলে অন্য কিছু দেন যেটা জামাই ব্যবহার করতে পারবে। এমন একটি জিনিস দিলেন যেটা জামাই ব্যবহার করতে পারছে না শরিয়ার কারণে, যে শরিয়াটাকে হারাম করেছে। তবে রূপার আংটির প্রচলন আছে আমাদের সমাজে, অনেকে পরে পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রূপা নির্মিত আংটি পরেছেন, আর সেই আংটিটা কিন্তু নিছক আংটি না, সেটা একটা সিলমোহর ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চিঠিপত্র পাঠাতেন ওই আংটি দিয়ে তিনি সিল মারতেন, সেই সিলের মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে একটি কথা বলতে হয় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখার ধরনটা দেখবেন যে মুহাম্মদ নিচে, তারপরে রসুল, তারপরে আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উঁচু মানের শিষ্টাচার দেখুন, যে মুহাম্মদ এটা ব্যক্তি মুহাম্মদ, সে নিচে, তার পরে হচ্ছে রসুল, তার উপর হচ্ছে আল্লাহ। তা আমরা সকল বিষয়ে এই শিষ্টাচার মেনে চলব, আমরা আল্লাহকে সবচেয়ে বেশি মর্যাদা দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।